উভচর প্রাণীর বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। উভচর প্রাণীর বৈশিষ্ট্যগুলো নিচে উল্লেখ করা হলো। সো 1 নম্বর কি, উভচর প্রাণীরা এদের জীবনের কিছু সময় ডাঙায় ও কিছু সময় পানিতে বাস করে। তার মানে উভচর প্রাণী বলতে আমরা কি বুঝি, যারা নদীতেও চলে বা পানিতেও চলে, ডাঙাতেও চলে। তো যেহেতু এরা উভচর, এই জন্য এরা কী করে, কিছু সময় ডাঙ্গায় কিছু সময় পানিতে বাস করে। এদের ত্বকে লোম, আইস বা পালক কিছুই থাকে না। দুই জোড়া পা থাকে, পায়ের আঙুলে কোনো নখ থাকে না। ব্যাঙাচি অবস্থায় এরা ফুলকা ও পরিণত অবস্থায় ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। তাহলে 1 নম্বর কি ছিল, উভচর প্রাণীরা ডাঙায় ও পানিতে বাস করে, এদের ত্বকে লোম, আইস বা পালক কিছুই থাকে না, এদের জোড়া পা থাকে, পায়ের আঙুলে কোনো নখ থাকে না। আর এরপরে কি, ব্যাঙাচি অবস্থায় এরা ফুলকা দিয়ে শ্বাসকার্য চালায় এবং পরিণত অবস্থায় এরা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। সো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।